লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর। শাবানের মধ্য রজনী লাইলাতুল বারাত, তোমরা রাতের বেলায় ইবাদত করো এবং দিনের বেলা রোজা রাখো, কারণ এই রাত্রিতে আল্লাহর বান্দা আল্লাহ তাআলা তো প্রথম আসমানে আসে প্রতিদিন রাত্রের শেষ অংশে, কিন্তু এই রাত্রিতে ইলাস সামাইদ দুনিয়া আল্লাহ তাআলা মাগরিবের পর প্রথম আসমানে হাজির হয়ে যায়। আল্লাহ তাআলা প্রথম আসমানে হাজির হইয়া বান্দাদেরকে ডাকতে থাকে, কে আছো আমি আল্লাহ তাআলার কাছে মাপ চাইবা, আমি আল্লাহ তাআলা আজকে এই বান্দাকে মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আর কে আছো রিজিকের অভাব, আমি আল্লাহ তাআলার কাছে চাও, আমি আল্লাহ তাআলা আজকে তোমাকে রিজিক দিয়া দিব। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহর বান্দা কে এমন আছো যারা অসুস্থ অবস্থায় ঘুরতেছ, ডাক্তারের কাছে গেছ গো, কোনোভাবে তোমার রোগ সুস্থ হয় না। আল্লাহ তাআলা বলে, বান্দা আজকে রজনীতে আমার কাছে সুস্থতা চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে সুস্থ করে দিব। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ তাআলা ফজর পর্যন্ত ডাকতে থাকে রে যুবক, আল্লাহ তাআলা ফজর পর্যন্ত বান্দাদেরকে ডাকতে থাকে, কে আছো আমি আল্লাহ তাআলার কাছে চাও, গুনাহ করছো, আমি আল্লাহ তাআলার কাছে আজকে চাও, আমি আল্লাহ তাআলা আজকে তোমাকে দিয়া দিব।